আরও একটি দারুণ সুযোগ সাব্বির রহমানের সামনে ঢাকা ক্যাপিটালসের মধ্যমণি যেন এই হার্ড হিটার ব্যাটসম্যান বিপিএলে পারফরমেন্স করেই ফিরবেন জাতীয় দলে একইভাবে নেটে বড় শট রপ্ত করা শিখছেন সাইফ হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিন টুর্নামেন্টে তারাই হবেন ঢাকার মেইন ক্রিকেটার সাব্বিরের সম্ভাবনা এবং তাদের প্রয়োজনীয়তা নিয়ে বাকিটা জানব রিপোর্টে বিপিএল ইতিহাসের অন্যতম সফলতম অঞ্চলগুলোর মধ্যে ঢাকার নাম উপরের দিকেই থাকবে ক্রিস গেইল কুমার সাঙ্গাকারা থেকে মোহাম্মদ আশরাফুল সাকিব আল হাসান ক্রিকেটের অসংখ্য মহাতারকা গায়ে জড়িয়েছেন এই অঞ্চলের জার্সি প্রথম দুই আসর সহ মোট তিনবার চ্যাম্পিয়ন হয় রাজধানীবাসীর ফ্র্যাঞ্চাইজিটি তবে সময়ের আবর্তে ঢাকা অঞ্চলের দলটি যেন রং হারিয়ে অনেকটাই ফিকে হয়ে গেছে তবে দু মৌসুমে ঢাকা ক্যাপিটালস নামে ফ্র্যাঞ্চাইজিটির দায়িত্ব নিতে দেখা যায় ঢাকায় চলচ্চিত্রের মহা তারকা সাকিব খানের রিমার্ক হারলেন কোম্পানির প্রথম আসরে তুলনামূলক এই আসরে টুর্নামেন্টে অন্যতম দাবিদার ঢাকা ক্যাপিটালস। এই দলটি ক্যাপিটাল যে কোনো ম্যাচের ফল নিজেদের করে নিতে পারে আজকে ঢাকা ক্যাপিটালস এর অনুশীলনে এমনটাই আভাস মিলেছে তাদের একাদশে অন্যতম তারকা সাব্বির রহমান নেটে তার পাকিস্তানি সতীর্থ ইমাদ ওয়াসিমের বলগুলো ডাউন দ্য উইকেটে গিয়ে যেভাবে বিগ হিট যে ছাড়া করছিলেন তা দেখে ধারণা করা হচ্ছে সেই পুরনো সাব্বির রহমানকে ফিরিয়ে এনেছে ঢাকা ক্যাপিটালস সাব্বির ঝলক অবশ্য গত আসরেও দেখা গিয়েছিল ক্যাপিটালসের জার্সিতে 160 এর বেশি স্ট্রাইক রেটে বোলারদের উপর দান্ডব চালিয়েছেন দেশের এই জনপ্রিয় ডানহাতি ক্রিকেটার আজকে নেটে সাব্বিরকে বিগ হিট করতে দেখে ভক্তরা গত আসরের চিটাগান কিংসের বিপক্ষে করা 33 বলে 82 রানের সেই বিধ্বংসী ইনিংসটার কথা হয়তো মনে পড়ে গিয়েছিল প্রায় 250 স্ট্রাইক রেটে ব্যাট করা এই ইনিংসটি সাজানো ছিল চারটি বাউন্ডারি এবং নয়টি চোখ জুড়ানো ওভার বাউন্ডারিতে এই আসরেও এরকম বেশ কয়েকটি ইনিংস দেখার অপেক্ষায় থাকবে সাব্বির সহ ঢাকা ক্যাপিটালসের এর ভক্ত সমর্থকরা সাব্বির ছাড়াও আজকে অনুশীলনে বেশ আগ্রাসী ব্যাট চালাতে দেখা গেছে সাইফ হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে ঢাকার জার্সিতে দ্বিতীয়বারের মতো মাঠ মাতাতে দেখা যাবে সাইফ হাসানকে গত আসরে রংপুর রাইডার্স এর জার্সিতে নিজের নামের সাথে সুবিচার করতে না পারা এই লাল সবুজের প্রতিনিধি হতে পারেন ঢাকাবাসীর স্বপ্ন পূরণের প্রধান কান্ডারি সাম্প্রতিক বছর